বাকি দিবে না মানে? এলাকার দোকানদারি করো, বাকি দিবে না মানে? এই দোকান কিভাবে করো দেখবো আমরা। তুমি কি আমাকে ধর্ম শিখাও? হ্যাঁ? এই সদাগর সাহেব, তেল দাও একটা আর আটা দাও একটা।
ভাই, আগে তো অনেক টাকা পাইতাম আপনার থেকে, এগুলো তো দেননি এখনো।
তুমি তো মসজিদের মানুষ, নামাজ কালাম পড়ো, বিশ্বাস রাখতে পারো, কালকে দিয়ে দিব।
একদিন পর জামাল আবার আসে বাকি নেওয়ার জন্য। আগের বাকিগুলো এখনো পর্যন্ত দেয় না, কিন্তু নতুন করে আবার বাকি চাওয়ার জন্য আসছে।
সদাগর সাহেব, আটা দিয়ে একটা।
দেখেন ভাই, আমি হালাল ভাবে ব্যবসা করি, ফ্রিতে দোকান দান করি না, ফ্রিতে জিনিস বিক্রি করি না। ইসলাম ব্যবসাকে হালাল করছে, প্রতারণা কেন হয়?
তুমি কি আমাকে ধর্ম শিখাও? হ্যাঁ, আমার কি টাকা পয়সা কম আছে? টাকা দিব পরে।
আচ্ছা রাশেদ, তুমি কেন লিখে রাখো না? কোরআনে তো স্পষ্টভাবে বলা আছে, দেওনা পাওনা লিপিবদ্ধ করে রাখো।
ভাই, বিশেষ করে দিতাম, এখন বুঝি জীবনে বড় ভুল করছি আমি।
ভাই, আল্লাহ তাআলা বলেন, যখন তোমরা দেওনা পাওনা চুক্তি করো তখন লিখে রাখো।
ভাই, আজকে কিছু দিতে পারবো না। ইসলাম আমাকে এটা কোনোভাবে সমর্থন করে না। আমি স্পষ্টভাবে এখানে লিখে দিয়েছি সবকিছু, আপনি দেখতে পারেন।
বাকি দিবে না মানে? এলাকার দোকানদারি করো, বাকি দিবে না মানে? এই দোকান কিভাবে করো দেখবো আমরা।
কি ব্যাপার, তুমি একজন মুসলমান হয়ে আরেকজন মুসলমানের দোকান এগুলো বিশৃঙ্খলা করতে পারো না? মুসলমান মুসলমানের ভাই, তুমি আর একজন মুসলমান হয়ে আরেকজন মুসলমানের উপর কিভাবে জুলুম করো? ভাই, একটা মানুষ তো এলাকার মধ্যে টাকা না দিয়ে মারা গেছে, তো উনি তো আপনার থেকে মাপ চাই নাই লাগে, আর আপনি কি ওনাকে মাফ করে দিছেন? এবং উনি তো আপনার থেকে অনেক ঋণ করছে, দিবে দিবে বলে দেয় নাই, তো আপনি কি ওনাকে মাফ করছেন?
আসলে ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মনের আত্মা ঝুলন্ত অবস্থায় রাখা হয় তার ঋণের কারণে। তা তো সবগুলো আমি এখানে লিখে রেখেছি, তা চাইলে আপনারা দেখতে পারেন। কথা হচ্ছে আমরা দোকান আসি কিন্তু এই লেখাগুলো পড়ি না। এই লেখাগুলোর উপর যদি আমরা আমল করতাম তাহলে আমরা কখনো ঋণ করতাম না।
ভাই, বাকি নেওয়া হারাম নয়। যদি ইচ্ছাকৃতভাবে বাকি নিয়ে টাকা না দেয় সেটা হারাম, এবং এটা আমানতের খেয়ানত। মানে অবস্থানরত প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দেনা শোধের সামর্থ্য থাকার পরও ঋণ পরিশোধ করে না, সে হচ্ছে জালিম।
ভাই, এ নেন আপনার বাকি টাকা। ভুল হলে ক্ষমা করে দিন।
ভাই, ভুল হতে পারে, তওবা করেন, আল্লাহ ক্ষমাশীল, ক্ষমা করতে পছন্দ করেন।
আল্লাহর পথে চললে সব ঠিক হয়ে যায়।
ইসলামে প্রতারণার কোনো স্থান নেই। বাকি দিলে তা শীঘ্রই পরিশোধ করো, কারণ এটি একজন মুসলমানের দায়িত্ব ও আমানত।